মুখ্যমন্ত্রী খেলা মেলা এবং বিভিন্ন যে অনুদান তাতে লাগাম পরাতে চলেছে হাইকোর্ট। ইতিমধ্যেই যে একশো এক লক্ষ দশ হাজার টাকা দুর্গাপুজোর অনুদান এবং বুধে বুধে দশ লক্ষ টাকা করে কলকাতা হাইকোর্টে মামলা চলছে, এ প্রসঙ্গে কি বলবেন?
দিদিমণির বিষয় নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। দিদিমণি যখন থেকেই রাজনৈতিক ময়দানে টুপি দাড়ি নিয়ে এবং বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন ঈদগাহ, বিভিন্ন জায়গায় যখন তিনি সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ শুরু করেছিলেন, আমি তখন থেকেই বলে আসছি, পশ্চিমবাংলা নয়, টোটাল ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় সাম্প্রদায়িক দল যদি থেকে থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সে তার কাজকে বাস্তবায়ন করছে, আরএসএসের খেলাকে আরও সুন্দরভাবে যাতে মাতিয়ে দেওয়া যায় তার একটা পরিকল্পনা দিদিমণি বাস্তবায়ন করছে। এবং এই দিদিমণির আমলে আমরা যদি মনে করি যে ভালো কিছু হবে মানুষের স্বার্থে, সেটা ভাবাটাই ভুল, ভাবাটাই অন্যায়।
আমি ছাব্বিশে আমরা দেখেছি কিছুদিন আগে আপনাদের দলের তরফ থেকে, নওশাদ সিদ্দিকীর তরফ থেকে বামফ্রন্ট নেতা বিমল বসুর কাছে একটা চিঠি দেওয়া হয় জোটের জন্য, সেই কতদূর এগিয়েছে কি বলবেন?
আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং প্রতিটা জায়গায় চিঠি চাপাটি আমরা করছি। আগামী দিন তারা সময় নিয়েছেন, এই সময় অনুপাতে আমরাও একটা সময় দিয়ে রেখেছি। ঠিক সময় হলে আপনারা জানতে পারবেন যে জোট কতদূর গড়াচ্ছে, কতদূর কি হচ্ছে। এটা নিয়ে আমাদের দলীয় যিনি বার্তা দেওয়ার চেয়ারম্যান সাহেবকে অর্ডার দেওয়া আছে, অতএব চেয়ারম্যান সাহেব এই বিষয়টা নিয়ে তদারকি করছে, চেয়ারম্যান সাহেবই বলতে পারেন।
ইতিমধ্যে আমরা খবর পেলাম যে কংগ্রেস, বাম এবং আইএসএফ যে সংযুক্ত মোর্চা করেছিলেন দু হাজার একুশ সালে, সেই সংযুক্ত মোর্চা থেকে কংগ্রেস বেরিয়ে যাচ্ছে, এটা নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম। কি বলবেন?
দেখুন, এটা দিয়ে তো পরিষ্কার বাংলার জনগণ বুঝতে পারছে যে তৃণমূল আর বিজেপিকে রোকার জন্য জোটবদ্ধ করার পরিকল্পনা হচ্ছে। আর সেটা থেকে যদি কেউ বেরিয়ে যেতে চায় তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি হয়ে যাবে। বাংলার মানুষ তাদের জবাব দেবে আগামী দিন।
হ্যাঁ, দল হচ্ছে বিজেপি। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যায় রাম মন্দির হয়েছে একটা ট্রাস্ট তৈরি করে, সরকারের পয়সা কিন্তু নয়। আমাদের রাজ্যে মাননীয়া তিনি সংখ্যালঘু দরদি, কিন্তু হিন্দু ভাইদের জন্য দীঘায় জগন্নাথ মন্দির করেছেন, আর রাজারহাটে একটা দুর্গা কি করছে ওটা,
দুর্গা মন্দির করছে।
রাজারহাটে একটা বিশাল দুর্গা মন্দির করছেন। তাহলে দীঘাতে মন্দিরের দাবি করছে তোহা সিদ্দিকী করেছেন, কিন্তু আদৌ হবে একথা মাননীয়া বলেননি, কি বলবেন?
দেখুন, রাজনীতি করতে গেলে একটা শিক্ষা প্রয়োজন হয়। প্রথম কথা, মাননীয়া যেগুলো করছেন সেগুলো হচ্ছে সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক কাজকর্ম করে চলেছে, যার ভিত্তি কোনো ভিত্তিহীন, এবং উনি যে আরএসএস এর সঙ্গে সংঘবদ্ধ আছে সেটাকে পরিষ্কার মানুষ বুঝতে পারছে। কারণ কখন যখন নওশাদ সিদ্দিকীর মতন এমএলএ জনপ্রতিনিধি পুলিশ ঘুষি মারছে, তখন তিনি একটা কথা না বলে তিনি সেই দিন নরেন্দ্র মোদী এসে তাকে সন্তুষ্ট করার জন্য অ্যারেস্ট করিয়ে তাকে জেলে ভরে দিচ্ছে। আবার এটা কোনো সংবিধান বা দেশের কোনো গণতন্ত্রের যে কোনো ধর্মীয় মন্দির, বাইবেল, মসজিদ করবে কোনো রাজনৈতিক দল কোনো জায়গায় উল্লেখিত নেই। এটাকে সম্পূর্ণভাবে এই বাংলার সম্প্রীতি নষ্ট করার জন্যে আজকে দেখুন দীঘাতে যে জগন্নাথ মন্দির করেছে এবং যে বর্তমানে দুর্গা মন্দির করবে বলে ভাবছেন, একুশে জুলাইয়ের মঞ্চে থেকে তিনি ঘোষণা দিয়েছেন। আজকে ভাবুন তো এই টাকাগুলো কোথাকার? সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, জনগণের পয়সায় এইগুলো হচ্ছে। আজকে ধর্মীয় প্রতিষ্ঠান করা সরকারের কাজ নয়। আজকে সরকারের কাজ সাধারণ মানুষের মেহনতি মানুষের চাকরি দেওয়া, কাজ দেওয়া, তার অন্ন বাসস্থান, শিক্ষা দেওয়া। আজকে শিক্ষার ব্যবস্থা অবস্থা খারাপ, স্বাস্থ্যের অবস্থা খারাপ, হসপিটালের অবস্থা খারাপ। আজকে শিক্ষা, রাইট টু এডুকেশনের অবস্থা কি দেখুন। আজকে বাংলার জনগণ বুঝছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে রাজনীতি করতে, একটা যে রাজনীতি সেইটা করতে, কূটনীতি করতে এসেছেন, মানুষের উন্নয়নের জন্য কিছু করতে আসেননি তিনি।
ধন্যবাদ।
সফল না শেষ আর কি হয়েছে, কুড়ি তারিখে করতে দেয়নি, তারপরে কোর্ট করে এসছে, এখন তো বাধ্য হয়েছে, সফল তো হবেই। তবে জনসংখ্যা প্রতিদিন বাড়তে শুরু হবে, কারণ এর এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম আসলে তো সংবিধান বাঁচানোর সংগ্রাম। তা সংবিধান বাঁচানোর সংগ্রামে যারা মনে করে সংবিধানটা বাঁচাতে হরকে বাঁচানোর দরকার, তারা সবাই আসবে। এটা তো কোনো পার্টির ডাকে হয়নি। আমিও একজন ভারতীয় নাগরিক হিসাবে এখানে এসেছি, আমার রাজনৈতিক সত্তা থাকতেই পারে, কিন্তু আমি মনে করি যে ভারতবর্ষের সংবিধানটা খুবই বিপদগ্রস্ত। সুতরাং সেই সংবিধানটাকে আজকে প্রতিদিন নস্যাৎ করছে যারা, সেটা কেন্দ্রের সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জির সরকার।
এই যে আজকে তো পুলিশ পারমিশন আপনাদের দিয়েছে, কিন্তু যে কুড়ি তারিখে আপনারা তো পারমিশন চেয়েছিলেন, কেন দেয়?
সেটা মমতা ব্যানার্জি জানে, কারণ ওটা দিদি মোদি সেটিংয়ের কেস তো। কারণ আন্দোলনটা হচ্ছে কেন্দ্রের বিরুদ্ধে। এখন কেন্দ্রকে চটালে তো অভিষেক অ্যারেস্ট হয়ে যাবে, কেন্দ্রকে চটালে অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হয়ে যাবে। আবার রাজ্যকে থামিয়ে রেখেছে কেন্দ্র যাতে শুভেন্দু অ্যারেস্ট না হয়। তো গট আপ গেম, এ মানুষ ধরে ফেলেছে।
আমরা দেখেছি বিহারে ইতিমধ্যে নির্বাচন হচ্ছে, নির্বাচনের প্রচার চলছে, সে জায়গায় অখিলেশ যাদব এবং রাহুল গান্ধীর সাথে বিভিন্ন রাজ্যের নেতৃত্বরা রয়েছে। এ রাজ্যতে যখন মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা হয়, তারা নাকচ করে দেয়, ইউসুফ পাঠানকে পাঠাচ্ছে, কি বলবেন?
এখন ব্যাপার হচ্ছে দেখুন, আপনাদের বারবার একটা কথা বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে, তৃণমূলকে আর বিজেপিকে যারা আলাদা চোখে দেখে তারা প্রথমেই ভুলটা করে। আমরা আইএসএফ জন্মলগ্ন থেকে বারবার বলেছি, যা তৃণমূল তাই বিজেপি, কারণ বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম। যা আর বাকি বিজেপি বিরোধী যেটা ওরা করছে সবটা নাটক, এটা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। সেই
এই যে ধর এই যে ধর্ণা আপনাদের তিন দিন হবে, তার প্রথম দিন আজকে, এই তিন দিন হয়ে থেম হবে না লাগাতার আন্দোলন চলবে?
শুনুন, তিন দিন হয়ে শেষ হয়ে আবার হবে। সামনে পুজো আসছে, বাঙালির পুজো, বাঙালির উৎসব, দুর্গা উৎসব। স্বাভাবিক কারণে মানুষের উৎসবে বিঘ্ন ঘটানো উচিত না আমরা মনে করি। যেহেতু বাঙালির উৎসবকে একটা শারদীয়া উৎসব সামনে আসছে, সেই সময়টায় আমরা বিশ্বাস করি না কোনো উৎসব বিঘ্নিত হোক, সে যে কোনো উৎসবই হোক।
এই কারণে একটু থমকে থাকবে, আবার পুজোর পর শুরু হবে, উৎসবের পরে। কারণ সেপ্টেম্বর মাসে আপনারা ভালোই জানেন, পনেরোই সেপ্টেম্বরের পর থেকে উৎসবের মরশুম পড়ে যায়, উৎসবের মরশুম পড়ে যায়, তখন তো আর আন্দোলন করা সম্ভব নয়। সেই কারণেই এখন হচ্ছে, পরবর্তীকালে আবার যারা কুড়িটা সংগঠন একত্রিত হয়েছে তারা বসে ঠিক করবে কবে করবে। এটা তো আমাদের, আমি হয়তো আইএসএফের উত্তর চব্বিশ পরগনা জেলা প্রেসিডেন্ট, রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, কিন্তু প্রোগ্রামটা তো আইএসএফের নয়। প্রোগ্রামটা কুড়িটা গণসংগঠন আছে, বিভিন্ন সামাজিক সংগঠন আছে, ধর্মীয় সংগঠন আছে, তারা মিলিত হয়ে সংবিধানকে রক্ষা করতে চাইছে, সেখানে আমরা আছি তাদের সাথে, এই পর্যন্ত।